দেখেছি আমি। কোলে নাও একটু,
এ বাবাই,
তাড়াতাড়ি আসো।
বাবাই,
শিকারি দাঁড়াও, শিকারি দাঁড়াও, দাঁড়ান একটু।
পাল্লাটা দিয়ে পাঠাও।
দাঁড়াও একটু।
আপনারা দেখতে পাচ্ছেন শিকারি নয়ন দা মাছ খেলাচ্ছে। এটি ইউনিভার্সাল পার্ক কয়লা পুকুরে গত ছাব্বিশ এক দু হাজার পঁচিশ রবিবার দাদা এই মাছটি ধরেন। এই দিন দুটি পাল্লার উপরে মাছ পান, তার মধ্যে একটি অংশ আমি তুলে ধরেছি আপনাদের সামনে। সম্পূর্ণ মাছ তোলার অংশটি দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তাহলে আমি আর কথা বাড়াচ্ছি না, আপনারা মাছ তোলার অংশটি দেখতে থাকুন।
সাড়ে চার হবে, সাড়ে চার আড়াই, না ওটা তিন হবে না, ওটা তিন যাবে না, আড়াই বেশি হবে। হুম,
বড়টা কত হবে ওটা?
ওটা সাড়ে চার হবে।
হ্যাঁ, চারের উপরে আছে।
হুম, চারের উপর ওটা। হ্যাঁ, চার সাড়ে চার হবে ওটা। হুম, জোর আছে বাবুর।
শুধু মাছ ঘুরে বেড়াচ্ছে, মাছ জোর থাকবে না।
সেই চোদ্দ কিলো ব্ল্যাক কাপ,
কিরণ সেদি,
সেই চোদ্দ কিলোর ব্ল্যাক কাপটা মনে হচ্ছে নাকি?
যাই হোক, কাতলা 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 দেখে নিয়েছি, বড় কাতলা।
বড় কাতলা।
দিনের শেষে পাল্লা পাল্লা পাল্লা, আর দেখতে হবে না গল্প। না না, মাছের এখানে খুব জোর আছে, আস্তে একদম তোলা চাই না, দরকার নেই, এখন বহুত দম আছে। আসো এবার আস্তে আস্তে, আরেকবার আরেকবার খাওয়া খাবে সালা না। ব্যাস পাল্লা পাল্লা পাঁচের ওপরে আছে, পাঁচের ওপরে আছে, ছয়ের লাইনের মাছ, সাতের সাতের, হ্যাঁ সাতের লাইন,
লাইনে মাছ হবে।
ওই রকম ছবি তুললে হবে না, দাঁড়াও দাদা তুলে দিচ্ছি, দাঁড়াও।
হ্যাঁ কোলে
লাস্টে গাড়টি মেরে দিলে। হ্যাঁ
সারাদিন মাছ পাইনি আমি ভাই দেখো কি বলছে। আর একটা পাল্টি মারলে মাছ খুলে
সারাদিন দুই একটা
এই বাবাইরে বলো পাল্লা আনতে বলো, ছেড়ে দেবো রে।
যেত। না না না
না ছেড়ে দেবো, না রে ছেড়ে দেবো, এই মাছটা ছেড়ে দেবো।
না, ছেড়ে দাও। ফোনটা লাগাও তো, আমি ফোন
এই একটা তো আছে,
পাল্লা, হ্যাঁ পাল্লা আনতে বলো।
নিয়ে আসিনি।
একটা তো
ফোন
হুম হুম,
আছে, একটা তো বড় মাছ আছে, অসুবিধা কি?
ফোনটা ফোনটা লাগাও না, আমার ফোন নিয়ে আসিনি।
একটা কাটাই ছিল, দেখেছি আমি।
ওই বাবাই দা,
কোলে না একটু,
এ বাবাই,
পাল্লাটা নিয়ে এসো, নাও।
তাড়াতাড়ি আসো।
দাঁড়া, ছবি ধরে
বাবাই,
পাল্লাটা নিয়ে এসো, পাল্লাটা।
পাল্লাটা দিয়ে পাঠাও,
দাঁড়ান একটু দাঁড়ান,
আরে দাঁড়াও একটু।
যে ধরেছে তো হাত
এটা ফ্রন্ট পেজ থাকবে।
পাল্লাটা পাল্লাটা।
আমার নেবে না, আমি এত কষ্ট করলাম, টোপ গাঁতলুম,
<laughs>
আমি ল্যাজের দিকে।